দর্শক, সবাইকে স্বাগত নিউজ 16-এর বিশেষ আয়োজন বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে আমাদের আয়োজন আলবারাকা স্বাস্থ্য কথা। আজকে আমরা কথা বলবো শরীয়তপুর সদর হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার ইকবাল হোসেনের সাথে। আসলে রমজান আসলে আমরা দেখি বিভিন্ন ধরনের সমস্যায় আমাদের ভুগতে হয়। কোন গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বিভিন্ন ধরনের খাদ্য অভ্যাস নিয়ে আমাদের অসচেতনতা থাকে। আমরা কোন ধরনের খাবার খাবো, কোনটা খাবো না। আজকে আমরা এখন কথা বলবো শরীয়তপুর সদর হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার ইকবাল হোসেনের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। <clears throat> আসসালামু আলাইকুম। আমি আপনার মাধ্যমে নিউজ 16-এর সকল দর্শককে জানাচ্ছি শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন, আমি কর্মরত আছি সহকারী অধ্যাপক ইনস্টিটিউট, সদর হাসপাতাল শরীয়তপুর।
আমরা যখন ইফতারের সময়টা আসে, আসলে একজন রোজাদারের ইফতারের সময় কোন কোন খাবার খাওয়া উচিত আপনি মনে করেন? যে খাবারগুলো, যে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খেলে সে সারাদিন যে ক্লান্তিটা, তার শরীরটা ভালো থাকে, কোন কোন খাবারগুলো?
মাত্র 10 টাকা টিকিটে অভিজ্ঞ এমবিবিএস ডাক্তার ও গাইনি সার্জন দেখান প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আলবারাকা হাসপাতাল, সদর হাসপাতাল গেটের দক্ষিণ পশ্চিম পাশে, সদর রোড, শরীয়তপুর।
ধন্যবাদ। ইফতারের আমাদের আসলে সবারই অনেক প্রচণ্ড আকাঙ্ক্ষা নিয়ে আমরা ইফতার খেতে বসি এবং আমাদের ইফতারে বসার সময় মনে হয় যে আমরা পৃথিবীর সব কিছু খেয়ে ফেলবো, কিন্তু আমাদের আসলে ধারণ ক্ষমতা লিমিটেড। তো আমাদের সবার ওই সময় যেটা হয় যে সবচেয়ে বেশি লাগে পানির তৃষ্ণা লাগে। তো পানির তৃষ্ণা লাগলে আমাদের এমন জাতীয় খাবার ইফতারে রাখা উচিত, যেমন তরল জাতীয় খাবার, যেমন আমরা একটি শরবত রাখতে পারি। তো শরবতের মধ্যে আমাদের ন্যাচারাল অনেক শরবত, যেমন হচ্ছে এই পেঁপের শরবত, লেবুর শরবত, তারপরে হচ্ছে যে আপেলের শরবত, কমলার শরবত, এগুলো খেতে পারি। ইসবগুলের ভুসি খাওয়া যায়, অনেকে তোকমা দানাও খেতে পারে। কিন্তু আমরা অনেকে দেখা যায় যে কেমিক্যাল যুক্ত, যেমন বাজার থেকে কিনে বিভিন্ন রকমের শরবত খাই, তো এটা কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য ভালো না। আচ্ছা, 2 নাম্বার আরেকটা জিনিস হচ্ছে যে আমরা মানে আমাদের দেশের লোকজন বিশেষ করে মানে অতিরিক্ত ভাজা পোড়া খেতে পছন্দ করি। তো এইটা আসলে ঠিক না, কারণ ভাজা পোড়ায় পুষ্টিগুণ বেশি একটা থাকে না। বিপরীতে যেটা হয় যে আমাদের ওই ভাজা পোড়া কিন্তু আপনি মানে অতিরিক্ত খেলে আপনার পেটে প্রচণ্ড অ্যাসিডিটি হয়, সবসময় একটা মানে অস্বস্তি বোধ হয় এবং আপনার ভাজা পোড়া খেলে সমস্যা যেটা হয় যে আপনি ভালো খাবার যেটা আপনার জন্য বেশি পুষ্টিকর এবং পরবর্তী দিনের জন্য আপনাকে বেশি সানন্দে রোজা রাখতে পারবেন, সেই খাবারগুলো কিন্তু আমরা খেতে পারবো না, যেহেতু আমরা ভাজা পোড়া খেয়ে পেট ভরে ফেলছি। তো বরং আমরা চিড়া খেতে পারি, চিড়া ভেজানো খেতে পারি। তারপর হচ্ছে যে খেজুর, খেজুর খাওয়া এটা সুন্নত এবং এটা কিন্তু আপনার খুব এনার্জেটিক, আমাদের সারা শরীরে অনেক মানে ক্লান্ত লাগে এবং খেজুর খেলে আর যদি আমরা শরবত খাই তাহলে আমাদের ক্লান্তি দূর হয়ে যায়। এবং খেজুরের একটা জিনিস সুবিধা হচ্ছে যে এটা খুব ধীরে ধীরে হজম হয়, যার জন্য আপনাকে একটা সাস্টেন পিরিয়ডে আপনাকে সে এনার্জি রিলিভ করতে পারে, মানে ক্লান্তি রিলিভ করতে পারে।
আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা অনেকে যেটা করি যে ইফতারের সময় প্রচুর ভরপুর খেয়ে খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে একবার সেহরিতে খাই। এটা আসলে ঠিক না। বরং ঠিক হচ্ছে যে আপনি ইফতারে অল্প কিছু খাবেন, তারপরে আবার আপনি নামাজ পড়বেন, একটু টায়ার্ড হবেন, তারপরে শোয়ার আগে আবার হালকা কিছু খাবেন। এইটা বরং বেশি মানে সায়েন্টিফিক আর কি।
দর্শক, আমরা কিন্তু এতক্ষণ কথা বললাম শরীয়তপুর সদর হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার ইকবাল হোসেনের সঙ্গে। আমাদের সাথে থাকুন news16bd-র বিশেষ যে আয়োজন আলবারাকা স্বাস্থ্যকথা প্রতিদিন দেখতে চোখ রাখুন বিকেল 4:30টায়। এতক্ষণ আপনার সঙ্গে আমি ছিলাম রাজীব হোসেন রাজন, আমার সাথে ছিলেন শরীয়তপুর সদর হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার ইকবাল হোসেন।